আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছি, আজকে পুকুরের মাছ রান্না করব। দেখেন পুকুর থেকে কি মাছ ধরে আনছি আজকে। তো এগুলো হচ্ছে রুই মাছ। দেখেন রুই মাছের সাইজটা মাশাআল্লাহ ভালো সাইজ, খাওয়ার মতো সাইজ, খুব তাজা ফ্রেশ মাছ দেখেন। তো আমার পুকুরে পানি কম, পানি কম দেখে মাছ সব আমি ধরে ফেলতেছি, কারণ কয়দিন পরে পানি শুকাই যাব। হ্যাঁ, তো এই রুই মাছ দিয়ে আর আমার বাড়িতে ফুলকপি আছে, fulkopi দিয়ে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরা ভিডিও দেখেন। মাছও ফ্রেশ তাজা আর ফুলকপি একদম ফ্রেশ। মাছ কাটটা নেই, তারপরে যে ফুলকপি কাটটা আনবো। ছাই নিয়ে নিছি বেশি করে, জীবিত মাছ ছাই ছাড়া কাটা জানা কষ্ট হয় একটু। মাছের একটুক মাছ মনে হয় যে আমার থেকে শক্তি বেশি। একটা মাছের দুই পিস করে নিব এরকম ভাবে। মাছ কাটা শেষ, সবগুলা মাছ কাইটা নিছি, ধুইয়া নিয়ে গিয়ে। মাছ ধোয়া শেষ, খুব সুন্দর করে ধুইয়া নিছি।
ফুলকপি মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে গা। তো কয়েকদিন আগে ভিডিও করছিলাম, সবাই দেখছেন, খুব ছোট ছোট আছিল কপিটা, এখন মাশাআল্লাহ দুই তিন দিন আবার বড় হয়ে গেছে গা। কি কুয়াশা পড়ছে দেখেন, বৃষ্টির মতো। এরা হইতেছে পিওর একদম দেশি কফি। কফির সাইজটা এত বড় হইব না, ছোট ছোট হইব, কিন্তু খুব ভালো লাগে খাইতে। আর কফির ডাঁটাগুলো একদমই নরম। আর কপি শাক কে কে পছন্দ করেন? গ্রামে তো কপি শাক পাওয়া যায়, শহরে তো এত পাওয়া যায় না শাক, কপি শাক। তো কপি শাক আমার খুবই পছন্দ। কফি বড় হওয়া শুরু করলে বেশি দিন রাখা যায় না, খুব তাড়াতাড়ি খাইয়ে ফেলতে হয়, না হলে কফির ফুলটা নষ্ট হয়ে যায়। গোড়ার যে পাতাটা এটা ফালাই দিব, গোড়ার পাতাটা আমি রাখবো না, এটা আবার পচা সার হয়ে যাইব জমিতে। দুইটা কাটটা নিছি, তো আমি কফি তিনটা কাটবো, আরো একটা কাটবো। ডগ যে নরম নরম, ধরার আগে ছিঁড়া যায়। নিজের হাতে সবজি লাগাইছি, নিজের হাতে কাটতে আনছি, একটু পরে রান্না করব, খুবই আনন্দের বিষয়। এখন একটু একটু রোদ আছে এখানে, তো এখানে বসে কাটতে নেই, শীতের সকাল। কপি শাকগুলা ফালাই দিব না, শাকগুলা ঘরে বাজি করে ফেলবো। আর এই যে কপির যে ডাটা, ডাটাগুলাও ফালাবো না আমি, যেগুলো নরম নরম এগুলা রান্না করে খাওয়া যায়, আর শক্তগুলা ফালাই দিব। ফুলকপিটা দেখেন, মানে আমরা অত মেডিসিন বা সার দেই না, বুঝি না কি সার দেওয়া লাগে বা ওষুধ দেওয়া লাগে। তো মাশাআল্লাহ ভালো সাইজ হয়েছে, খুব সুন্দর সাইজ। কফি একটা কাইটা নিছি। সবাইকে কফি ফুলের শুভেচ্ছা।
কফি কাটা শেষ, কাইটা নিচ্ছি। তো এখানে তিনটা কফি দেখেন মাশাআল্লাহ কতগুলা হইছে। তো কফিতে একদমই ময়লা নাই, হালকা করে তারপরে ধুইয়া নেই। আজকে সবকিছু তাজা তাজা, ফুলকপি তাজা, তারপরে মাছ তো আমার পুকুরের মাছ একদম ফ্রেশ তাজা। তো ধনিয়া পাতা তুলে নেই, কোনো মশলা দিব না তরকারিতে। তাজা সবকিছু তাজা তাজা রান্নলে মজা লাগে, মশলা দেওয়া লাগে না। তো ধনিয়া পাতা তুলে নিব। তো ধনিয়া বানাইছি, এইটাও আমার ফুলকপির জমি, এই এইগুলাও আবার কয়েকদিন পরে বড় হয়ে যাব, এখনো কপি হয় নাই এটাতে, এটা পরে লাগাইছি। এটা খাওয়া শেষ হইতে হইতে আবার এটা হয়ে যাব ফুলকপি। আর ধনিয়া পাতাটা দেশি ধনিয়া পাতা, খুব গ্রান। ধনিয়া পাতা তুলে নিছি অনেকগুলা হয়ে যাইব। কাঁচামরিচ ফাড়া নিব কয়েকটা, এটা কালো কালো কাঁচামরিচ, জাল হয় অনেক এই মরিচটা। এখন তো অনেক ঠান্ডা, তো এখন মরিচ একটু কম ধরে, গরম আসলে এই গাছটি এত মরিচ ধরে খুব সুন্দর দেখা যায়। হয়ে যাবে, আর লাগতো না এগুলাই। মাছে হলুদ আর লবণ মাখাই নিব। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিব। বাকি মাছগুলা ভাজা নিব।
মাছ ভাজা নিছি, সবগুলাই তুলে নিলাম। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা নিছি, তো ফুলকপিটা দিয়ে দিলাম। লবণ আর দিয়ে দিব কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। ফুলকপি দেখেন তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি, সিদ্ধ হয়ে গেছে গা কপি। ঝোলের পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।